ব্রহ্মপুত্র নদের মাঝখানে 880 স্কোয়ার কিলোমিটার এরিয়ার এই দ্বীপে প্রায় 1,70,000 মানুষ বসবাস করে। কিন্তু প্রকৃতির তৈরি এই সুন্দর দ্বীপ আর কয়েক বছরের মধ্যেই জলের সাথে মিশে যাবে। ভারতের এই দ্বীপকে আপনিও হয়তো স্বচক্ষে ডুবে যেতে দেখতে পাবেন। এটা হলো পৃথিবীর সবচেয়ে বড় নদী দ্বীপ মাজুলি। আজকের ভিডিওতে এমন একজন মানুষের সাথে দেখা করবেন যে তার নিজের তৈরি জঙ্গলে বসবাস করে। সে একাই প্রকৃতির সাথে লড়াই করে এই দ্বীপকে বাঁচিয়ে রেখেছে। আসামের জোরহাট শহর, এর থেকে কয়েক কিলোমিটার দূরে ব্রহ্মপুত্র নদ, তার উপরেই অবস্থিত মাজুলী দ্বীপ। মাজুলি এতটাই সুন্দর যে এর প্রাকৃতিক দৃশ্যকে ক্যামেরাবন্দি করার জন্য বহু প্রকৃতিপ্রেমী এখানে আসে, বিভিন্ন ধরনের জীবজন্তুর ছবি তোলে। তবে প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এই দ্বীপ আর হয়তো থাকবে না। প্রত্যেক বছর বর্ষার সময় ব্রহ্মপুত্র নদে বন্যা হয়। নদীর দুই তীরের গোটা এলাকা জলে ভরে যায়। এখানে বসবাস করা লক্ষ লক্ষ মানুষের বাড়িঘর, জলাজমির অনেক ক্ষতি হয়। কয়েকশো স্কোয়ার কিলোমিটার নদীর পাড় ভেঙে জলের সাথে মেশে। তবে এতে সবচেয়ে বেশি ক্ষতি হয় মাজুলী দ্বীপে। মাজুলি পৃথিবীর সবচেয়ে বড় নদী গঠিত দ্বীপ। 1917 সাল থেকে এই দ্বীপের মাটি ধীরে ধীরে জলের স্রোতে ভাঙতে শুরু করে। এখন এর আয়তন অর্ধেকে এসে দাঁড়িয়েছে। বর্তমানে মাজুলির আয়তন আরও দ্রুত গতিতে ছোট হচ্ছে। এটা হলো মাজুলী দ্বীপ। প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এই দ্বীপ এখানে বসবাস করা মানুষের কাছে একটা স্বর্গ। রিসেন্টলি বিজ্ঞানীরা ঘোষণা করেছে হয়তো আর 10 থেকে 15 বছরের মধ্যেই মাজুলী দ্বীপ জলের সাথে একেবারে মিশে যাবে। 2009 সালে জিতু কালিতা নামে একজন ফটোগ্রাফার ব্রহ্মপুত্র নদেতে ছবি তোলার জন্য আসে। নৌকাতে করে যাওয়ার সময় এখানে পতিত জমির উপর দূরে সে অদ্ভুত একটা জঙ্গল দেখতে পায়, যে জঙ্গলটাকে এর আগে সে কখনোই দেখেনি। বিষয়টা কি বোঝার জন্য সে জঙ্গলের দিকে যেতে শুরু করে। জঙ্গল থেকে খানিকটা দূরে সে একজন মানুষকে দেখতে পায়। ইনি হলেন যাদব পাইং। এই ব্যক্তি গোটা পৃথিবীতে ইন্ডিয়ান ফরেস্ট ম্যান নামে বিখ্যাত। যাদব পাইং 1970-এর দশক থেকে মাজুলী দ্বীপে পতিত জমির উপর গাছ পোতা আরম্ভ করে। সেই ভারতের একমাত্র ব্যক্তি যে মাজুলী দ্বীপকে বাঁচানোর জন্য প্রকৃতির সাথে লড়াই করছে। যাদব পাইংকে সাদাসিধা মনে হলেও সে কোনো সাধারণ ব্যক্তি না। আসামের আঞ্চলিক নিউজ পেপারে তার এবং তার নিজের তৈরি জঙ্গলের খবর বহুবার ছাপা হয়েছে। ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি স্যার এপিজে আব্দুল কালাম মুম্বাইয়ের একটা অনুষ্ঠানে তাকে সম্মানিত করেন এবং ফরেস্ট ম্যান অফ ইন্ডিয়া উপাধি দেয়।
মাজুলী দ্বীপে এটা হলো ফরেস্ট ম্যানের বাড়ি। কাঠের ঘরের উপর খড়ের ছাউনি। ঘরের মেঝেটা মাটি থেকে কয়েক ফুট উপরে, যাকে কাঠের সিঁড়ি দিয়ে মাটির সাথে জোড়া হয়েছে। প্রত্যেক দিন সকালে ফরেস্টম্যানের ফ্যামিলি তার জঙ্গল তৈরির জার্নিতে তাকে সাহায্য করে। এরপর ফরেস্টম্যানের আসল কাজ শুরু হয়। ব্যাগের মধ্যে ছোট ছোট চারা গাছগুলোকে ভরে সেগুলোকে বসানোর জন্য জঙ্গলে যায়। তার জঙ্গলে যেতে হলে এই নদীটাকে পার করতে হবে। 16 বছর বয়সে সে যে গাছগুলোকে বসিয়েছিল সেগুলো এখন অনেক বড় হয়েছে। তার তৈরি এই জঙ্গলের আয়তন প্রায় 550 হেক্টর। প্রথমে সে যখন এখানে গাছ বসানো শুরু করে সেই সময় চারা গাছ পাওয়া খুবই মুশকিল ছিল। এখন তার বসানো সেই গাছ থেকেই দানা পাওয়া যায়। সে সারাদিন মাজুলী দ্বীপের পতিত জমিতে এইভাবে চারা গাছ পোঁতে। তার এই ঘন জঙ্গলটাকে তৈরি করতে 40 বছর সময় লেগেছে। এখন এই জঙ্গলে বছরে 3 মাস 115টা হাতি বসবাস করে। প্রচুর পরিমাণে গন্ডার, হরিণ, গোর, বাঘ এই জঙ্গলের মধ্যে বসবাস করছে। এখন বিভিন্ন প্রজাতির পাখি এই জঙ্গলের মধ্যে আসে। বছরে বেশ কয়েকবার বিভিন্ন অনুষ্ঠানে ফরেস্টম্যানকে পুরস্কৃত করার জন্য ইনভাইট করা হয়। এখানে লোকাল গভর্নমেন্ট মাজুলী দ্বীপকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের লিস্টে নাম তোলার জন্য বহুবার আবেদন করেছে, কিন্তু তাদের আবেদন বাতিল করা হয়েছে। মাজুলী দ্বীপকে বাঁচানোর জন্য ফরেস্টম্যান ব্রিলিয়ান্ট সব আইডিয়ার কথা জানিয়েছে, তবে তার আইডিয়া পছন্দ হলেও কেউ তাকে কোনো রকমের সাহায্য করে না। সে মনে করে সে একাই যদি এত বড় একটা জঙ্গল তৈরি করতে পারে, তাহলে সবাই মিলে চেষ্টা করলে প্রাকৃতিক সুন্দরতায় ভরা এই মাজুলী দ্বীপকে হয়তো বাঁচানো যাবে। বাঁচানো যাবে 1,70,000 মানুষের বাসস্থানকে।